ভাবি, তুমি কেমনে পারলে নিজের হবু বরকে ধর্ষণের অপবাদ দিতে? শিখা বলল, আমি তো প্রতিশোধের নেশায় এমন জঘন্য কাজ করেছি। যখন জানলাম তোমার ভাই আমার হবু বর, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন থেকে আমাকে কষ্টের আগুনে পুড়ে খাচ্ছে, কেঁদে কেঁদে বলল শিখা। শিখার আম্মু বলল, ছি শিখা ছি, তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা লাগছে। কি করে পারলি একটা নিষ্পাপ ছেলের জীবন নিয়ে এইভাবে সিনেমিনি খেলতে? আমরা তো তোকে এই শিক্ষায় বড় করিনি। শিখা বলল, আম্মু আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। শিখার আম্মু বলল, আমরা তোকে ক্ষমা করার কে রে, তোর শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চা। তখনই শিখা দৌড়ে গিয়ে রাফির আব্বু আম্মুর পা জড়িয়ে ধরে কান্না করে বলে, তোমরা আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি অনেক বড় ভুল করেছি, জানি সেই ভুলের কোনো ক্ষমা হয় না, তবুও ক্ষমা করে দাও। শিখার কান্নার শব্দে তাদের ধ্যান ভাঙে। আর রাফির আব্বু বলে, মা রে, তোকে দোষারোপ করবো কি করে বল, যেখানে তোর থেকে বড় দোষী আমরা। নিজের জন্ম দেওয়া ছেলেকে আমি চিনতে পারলাম না, তার কোনো কথাই বিশ্বাস করলাম না। এই হাত দিয়ে আমি আমার কলিজার টুকরাকে শাস্তি দিয়েছি বলে নিজের হাতকে ওয়ালের সাথে বাড়ি মারতে থাকে। তখন রাফির আব্বু গিয়ে থামিয়ে দেয় আর বলে, রাফির আম্মু, এভাবে ভেঙে পড়লে তো আর হবে না, আগে আমাদের রাফির খবর নিতে হবে। তো যারা টিকটকে গল্প শুনতেছো তারা আর কি বুঝতে পারতেছো না যে গল্প কখন পোস্ট হয় বা কিভাবে পোস্ট হয়, মানে দেখতে তোমাদের অসুবিধা হইতেছে। তো তোমাদের সুবিধার্থে বলি, প্রত্যেকটা পার্ট মূলত হয় বারো থেকে পনেরো মিনিটের পার্ট। তোমরা হয়তো টিকটকে তিন চার মিনিটের পার্ট করে দেখবা, কিন্তু ইউটিউবে দশ পনেরো মিনিটের পার্ট একসাথে আপলোড দিয়ে দেওয়া হয়। তো আমার মনে হয় তোমরা ইউটিউবে গল্প দেখে বেশি মজা পাবা। তো এখনই যাও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, ইউটিউবের নাম ITz Me YeaN. শিখার বাবা বলল, হ্যাঁ রাফির খবর নিতে হবে, কেমন আছে, কিভাবে আছে। রাফির আম্মু বলল, আজকে রাফির দুই বছর হলো জেলে থাকার, একটি বারের জন্য দেখতে যাইনি, কেমন বাবা মা আমরা। সন্তান যতই অন্যায় করুক না কেন তবুও তো আমাদের সন্তান, সেটা কেন ভাবলাম না আমরা। জুই বলল, আম্মু চলো, ভাইয়া যে জেলে আছে সেখানে আমরা যাই। রাফির আব্বু বলল, হুম চলো সবাই, পরে এসে সবকিছু শোনা বা করা যাবে, আগে রাফিকে নিয়ে আসি। তারপর সবাই যেভাবে আছে সেইভাবে গাড়িতে গিয়ে বেরিয়ে পড়ে জেলখানার উদ্দেশ্যে। চলেন এখন আবার রাফির কাছে ফিরে যাই। রাফি আদনান স্যারের রুমে দাঁড়িয়ে আছে। আদনান স্যার বলল, রাফি তুমি কি এখন বাসায় যাবে? রাফি বলল, কি করে যাব স্যার বলেন, দুইটি বছর হয়ে গেল একটি বারের জন্য দেখা করতে আসেনি, দেখা তো দূরে থাক, খোঁজ নিতেও আসেনি। আমি কেমন আছি, কোন অবস্থায় আছি? জেলার আদনান সাহেব বলল, তা অবশ্যই ঠিক বলছো, যাদের কাছে তোমার মূল্য নেই তাদের কাছে কিও বা কি করবে। নাও এখানে একটা সই করো, তোমার সবকিছু বুঝিয়ে নাও। রাফি বলল, ঠিক আছে স্যার। তারপরে রাফি সই করে সবকিছু বুঝে নিয়ে বেরিয়ে আসতে যাবে, তখন পিছন থেকে আদনান স্যার ডাক দিয়ে বলল, রাফি এখানে কিছু টাকা আছে, রেখে দাও, তোমার কাজে লাগবে। ভেবো না আমি দিচ্ছি, এগুলো তোমারই টাকা, তুমি কাজ করে পেয়েছো। রাফি বলল, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, যদি বেঁচে থাকে তাহলে আবার দেখা হবে, তবে এখানে না হয়ে যাতে বাইরে হয়। আদনান স্যার বলল, তুমিও ভালো থেকো, আর কোনো সমস্যায় পড়লে আমাকে বলবে, এই বান্দা তোমার জন্য সবসময় হাজির। আজকে কঠোর হৃদয়ের মানুষটার চোখেও একটা কয়েদির জন্য পানি, আর তার বাবা মা বোঝেনি। আফসোস, এই সমাজ ব্যবস্থা বড়ই নিষ্ঠুর।
মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা বানায়। রাফি জেলের গেট থেকে বেরিয়ে আকাশের দিকে তাকায়, আবার মাটির দিকে তাকিয়ে ধীরে ধীরে হাঁটতে শুরু করে। একটু পর রাফির পরিবারের সবাই জেলের গেটে এসে নেমে সোজা ভিতরে যায়। সব পুলিশ সালাম দিচ্ছে আর পিছে পিছে আসতেছে। রাফির আম্মু জেলার সাহেবের কাছে গিয়ে বলল, জেলার সাহেব আমার ছেলে কোথায়? জেলার সাহেব কাগজে কি যেন লিখছিল। কথা শুনে সামনে তাকিয়ে দেখতে পায় জজ ম্যাডাম। তখন একটু রাগ নিয়ে বলে, কি আপনার ছেলে? রাফির আম্মু বলে, কয়দিন নাম্বার চারশো বিশ, রাফি আমার ছেলে, বলেন কোথায় ও? পাশ থেকে রাফির আব্বু বলে, হ্যাঁ তাড়াতাড়ি বলেন কত নম্বর জেলে আছে? আদনান সাহেব বলে, সে এখানে নেই, আর কেন খুঁজতে এসেছেন? দেখতে এসেছেন বেঁচে আছে নাকি মারা গেছে? রাফির আম্মু বলে, দেখেন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, সত্যটা কখনো জানতেও পারিনি আর জানার চেষ্টা করিনি, প্লিজ বলেন ও কোথায় আছে? তখন আদনান সাহেব বলে, একটা মেয়ে এমনটা কি করে করতে পারে, আর আপনি একজন বিচারক হয়েও এমন কাজ কি করে করলেন? আমার ভাবতেই অবাক লাগছে। রাফির আব্বু বলে, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, দয়া করে বলেন না প্লিজ কোথায় আছে আমার ছেলে? তখন শিখা বলে, প্লিজ স্যার বলেন না আমার স্বামী এখন কোথায় আছে? স্বামীর কথা শুনে আদনান সাহেবের রাগ উঠে যায়। আদনান সাহেব বলে, ওহ তুমি তাহলে সেই মেয়ে যার জন্য আজ রাফি নিরপরাধ হয়েও শাস্তি ভোগ করেছে। কি করে পারলে এমনটা করতে? তার তো কোনো দোষ ছিল না, তাকে স্বামী বলছো কোন অধিকারে? তুমি তো একটা মেয়ে জাতের কলঙ্ক। শিখা বলল, স্যার আমি অনেক অনুতপ্ত, আমি অনেক ভুল করেছি যার কোনো ক্ষমা নেই, প্লিজ বলেন না কোথায় ও? আদনান সাহেব বলে, দেখুন সত্যি এখানে রাফি নেই। রাফির আম্মু বলে, এখানে নেই মানে অর্থ এই জেলেই থাকার কথা তিন বছরের জন্য। আদনান সাহেব বলে, হুম ছিল, কিন্তু সরকার ওর আচরণে মুগ্ধ হয়ে এক বছর আগেই ওর শাস্তি মাফ করে দিয়েছে, আপনার আসার একটু আগেই চলে গেছে। তখন রাফির আব্বু বলল, কি কোথায় গেছে আমার ছেলে? আদনান সাহেব বলে, কোথায় গেছে সেটা তো জানি না, তবে। রাফির আম্মু বলে, তবে কি জেলার সাহেব? অনেকটা আতঙ্কিত হয়ে। আদনান সাহেব বলে, মনে হয় বাসায় যাবে, আপনারা তাড়াতাড়ি চলে যান। তারপরে সবাই তাড়াতাড়ি করে জেল থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এইদিকে রাফি বাড়ির সামনে এসে নামে। আজকে তাকে দেখে কেউ চিনতেই পারবে না। দাড়িগুলো বড় হয়ে গেছে, চুলগুলো অনেক বড়, দেখে একদম পাগল মনে হচ্ছে। রাফি ধীরে ধীরে গেটের দিকে যায়। যখনই গেট দিয়ে ঢুকতে যাবে তখনই গেটের দারোয়ান তার লাঠি দিয়ে আটকে দেয় আর বলে, এই কি আপনি আর এইভাবে বাসায় ঢুকছেন কেন? রাফি বলে, চাচা আমি রাফি, তোমার ছোট সাহেব। রাফির কণ্ঠ শুনে শফিকের দেরি হলো না, এটা সত্যি রাফি। শফিক বলল, কি বাবা তুমি, অনেক দিন পর তোমাকে দেখতে পারলাম, কেমন আছো তুমি বাবা? রাফি বলে, কেমন থাকতে পারি সেটা তো তুমি জানোই। আচ্ছা বাবা মা কি আমার কথা বলে? তারা সবাই কি বাড়িতে আছে? শফিক বলে, না তারা সবাই তাড়াহুড়া করে কোথায় যেন গেল, আমাকে কিছুই বলেনি।
আর কি বলবো বাবা, তোমার কথা এই বাসায় কেউ বলে না। মাঝে মাঝে শিখা মামুনি তোমার কথা বললেই তোমার বাবা মা সেখান থেকে চলে যায়। কথাটা শুনে রাফির অনেকটাই কষ্ট হয়। রাফি মনে মনে বলল, এতদিন পরেও তারা আমার কথা ভাবলো না, আমাকে দোষী মনে করে গেল। রাফি বলে, আচ্ছা চাচা, ওই মেয়েটি আমাদের বাড়িতে কেন আছে? শফিক বলল, তা তো জানি না, তবে শিখা ম্যাডাম খুব ভালো, আপনার বাবা মাকে অনেক ভালোবাসে আর বাড়ির সকলকেই। রাফি বলল, ওহ, আমাকে তাদের সামনে দোষী সাজিয়ে এখন নিজে ভালো সেজেছে। আমি কখনোই তোমাকে ক্ষমা করব না মিস শিখা চৌধুরী। তুমি আমাকে যে কষ্ট দিয়েছ তার থেকে হাজার গুণ কষ্ট আমি তোমাকে ফেরত দিব, রেডি থেকো। তখন রাফি কিছু বলছে না বলে শফিক বলে ওঠে, কি কথা বলছো না কেন? রাফি বলে, হুম বলেন। আচ্ছা, আমাকে তাহলে এই বাড়ির কেউ দেখতে পারে না তাই না? চোখে জল এনে। শফিক বলে, সেটা তো জানি না, তুমি রুমে গিয়ে ফ্রেশ হও। রাফি বলল, আমি একজন ধর্ষক, আমার জায়গা এই বাড়িতে নেই। শফিক চাচা, তুমি ভালো থেকো, আর এই খামটা আম্মুর হাতে দিও, একটা চিঠি লিখেছিল আসার সময়। শফিক চাচা বলল, কোথায় যাও বাবা? রাফি বলল, জানি না চাচা, আল্লাহর এই পৃথিবীতে কোথাও না কোথাও আমার জায়গা ঠিকই হবে। বলেই রাফি চোখ মুছতে মুছতে সেখান থেকে চলে যায়। তার আর থাকার ইচ্ছে হচ্ছে না। আল্লাহ তাআলা সব কষ্ট কি শুধু আমার জন্যই রেখেছিলে? কোনো দোষ না করো আমি আজকে সবার কাছে দোষী। মাঝে মাঝে মনে হয় এই পৃথিবীর সকল মায়া ছেড়ে আল্লাহ তোমার কাছে চলে আসি। এইসব কথা ভাবতেছে আর ধীরে ধীরে হেঁটে চলেছে স্টেশনের দিকে। থাকবে না সে আর এই শহরে। এইদিকে রাফির পরিবারের সবাই বাড়িতে আসে, সবার মুখটা মলিন। বাসায় এসে ওরা রাফিকে দেখতে পেল না। তুই বলে, আব্বু, তার মানে কি আমি ভাইয়াকে কোনোদিন পাবো না? কেঁদে কেঁদে। রাফির আব্বু বলল, মামনি অবশ্যই দেখো তোমার ভাই তোমার কাছে ফিরে আসবে। তখনই পিছন থেকে শফিক চাচা হাঁপাতে হাঁপাতে বলে, স্যার, ছোট সাহেব আসছিল একটু আগে। রাফির আম্মু অনেকটা খুশি হয়ে জিজ্ঞেস করলো, আমার রাফি কোথায়? পাশ থেকে রাফির আব্বু বলল, হ্যাঁ বলল রাফি এখন কোথায়? শফিক চাচা বলল, এসেছিল, কথা বলে আবার কোথায় যেন চলে গেল, আপনাদের কথা জিজ্ঞেস করলো। রাফির আম্মু বলল, কি বলেছে? শফিক চাচা বলল, কিছু বলেনি, শুধু বলেছিল আপনারা বাসায় আছেন নাকি, কিন্তু আপনারা তো নেই, আর ম্যাডাম আপনার জন্য এই খামটা দিয়ে গেছে। তারপর রাফির আম্মু তাড়াতাড়ি করে খামটা হাতে নিয়ে কাঁপা কাঁপা হাতে খোলে, পড়তে নিয়ে চেয়ারে বসে পড়ে। তখনই রাফির আব্বু তাকে ধরে ফেলে। রাফির আব্বু বলে, এই তোমার কি হলো? জুই পানি দাও তো। জুই বলল, দিচ্ছি আব্বু। জুই গ্লাসের পানি ওর আম্মুর কাছে দিয়ে চিঠি হাতে নেয়, পরে কান্না করতে করতে ওর বাপের হাতে দেয়। রাফির আব্বু বলে, কি আছে দেখি। তারপর চিঠিটা পড়তে শুরু করে। চলেন আমরাও শুনে আসি কি লেখা আছে চিঠিতে। চিঠিটাতে লেখা আছে, প্রথমে সালাম নিও আব্বু আম্মু। সরি, আব্বু আম্মু ডাকার অধিকারটুকু এখন আর নেই, তবুও ডেকে ফেলেছি। আমার কলিজার টুকরা বোনটা আমাকে খুব বকা দিচ্ছে তাই না? আমিও যে আমার কলিজার টুকরা বোনটাকে অনেক মিস করি।
তোমাদের দেখতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু আফসোস আমার ভাগ্যে আল্লাহ সেটা লিখে রাখেনি। জানো আম্মু, যেদিন তুমি বলেছিলে যে আমি তোমার সন্তান না, সেই দিন আমি বেঁচে থেকেও মরে গেছি। খুব কষ্ট হয় আমার। আজ কোনো অপরাধ না করেও আমি অপরাধী। আমার কোনো অভিযোগ নেই কারো প্রতি। যাই হোক, বেশি কিছু বলে তোমাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আমার বোনটাকে দেখে রেখো। আর যদি কখনো জানতে পারো রাফি নামক এই ধর্ষকের মৃত্যু হয়েছে, সেদিন এই হতভাগার কবরে তিন মুঠ মাটি দিয়ে মাটি দিয়ে আসতে বলিও আব্বুকে। ভালো থেকো তোমরা, আর পারলে আমাকে ক্ষমা করে দিও। ইতি একজন ধর্ষক। চিঠিটা পড়ে রাফির আব্বুর চোখে পানি পড়তে থাকে। আজকে যেন এই বাড়িতে সুখের ছায়া নেমে এসেছে, কারো মুখে হাসি নেই, আছে শুধু কান্না। শিখার আম্মু বলল, এইভাবে ভেঙে পড়লে হবে না, নিজেদের শক্ত করেন, সবকিছু ঠিক হয়ে যাবে। রাফির আব্বু বলে, কি করে ঠিক হবে বলো, রাফি কোথায় আছে, কেমন আছে, কি করছে কে জানে। এইদিকে রাফি বাস স্টেশন থেকে একটা চট্টগ্রামের টিকিট কেটে বাসে উঠে বসে পড়ে। একটা চাদর মরিয়ে আছে, দেখে মনে হচ্ছে একটা পাগল, দুই চোখে পানি। নির্দিষ্ট সময়ে বাস তার গন্তব্যের দিকে চলতে শুরু করে। পিছে পড়ে যাচ্ছে এই শহরের সবকিছু, থেকে যাচ্ছে শুধু মায়াগোলা। বাস চলতে চলতে কুমিল্লার চট্টগ্রামে এসে থামে কিছু সময়ের জন্য। বাসের হেল্পার বলল, সবাই নেমে যার যার ব্যক্তিগত কাজ থাকলে সেরে নেন, বাস এইখানে আধা ঘন্টা অপেক্ষা করবে। তারপর যে যার মতো নেমে গেল। বাসে শুধু বসে আছে আনমনা হয়ে রাফি। তার কোনো ভাবনা নেই, শুধু অঝরে চোখের পানি পড়তেছে। চাদর মুড়ি দিয়ে আছে, তাই কেউ বুঝতেও পারছে না। দেখতে দেখতে আধা ঘন্টা শেষ হয়ে গেল। বাস আবার তার নির্দিষ্ট গন্তব্যের দিকে চলতে শুরু করে। রাফি ঘুমিয়ে পড়েছে শেষ রাতের আগ মুহূর্তে। সকালে বাস এসে থামে চট্টগ্রামের একটা স্টেশনে, সবাই নেমে যায়, কিন্তু রাফি ঘুমিয়ে আছে। হেল্পার বলে, মামা, এই মামা, আমরা চট্টগ্রামে এসে গেছি, নামেন, সবাই নেমে গেছে। তখন হেল্পারের ডাক শুনে রাফির ঘুম ভাঙে যায়। রাফি বলে, মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডেকে দেওয়ার জন্য। হেল্পার বলে, ধন্যবাদ দিতে হবে না, এটা আমার নিত্যদিনের কাজ। রাফি বলল, আচ্ছা মামা তাহলে থাকেন, আমি আসি। বলে রাফি গাড়ি থেকে নেমে পড়ে। কোথায় যাবে, কি করবে কিছুই জানে না সে। আনমনে হেঁটে চলেছে অজানা গন্তব্যের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে সামনে একটা তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।